গাজর (Carrot) একটি পুষ্টিকর ও জনপ্রিয় সবজি, যা কাঁচা, রান্না করা বা জুস আকারে খাওয়া যায়। গাজরের কিছু উপকারিতা ও সতর্কতার দিক তুলে ধরা হলো।
গাজর খাওয়ার উপকারিতা। চক্ষু ও ভিশন উন্নয়ন। গাজরে প্রচুর বিটা ক্যারোটিন থাকে, যা শরীরে পরিণত হয় ভিটামিন এ তে। রাতের অন্ধকারে দেখা, মাকুলার ডিজেনারেশন প্রতিরোধে সহায়তা করে। ত্বক, ইমিউন ও কোষ স্বাস্থ্য। এতে vitamin A, C, K one, potassium O antioxidant থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা, কোষ রক্ষণাবেক্ষণ ও ত্বকের স্বাস্থ্যে ভূমিকা রাখে। হৃদরোগ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ। গাজরের মাঝে থাকা সলিউবল ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে কোলেস্টেরল কমাতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। ওজন নিয়ন্ত্রণে সহায়তা। ক্যান্সার প্রতিরোধে ভূমিকা। গাজরের বিটা ক্যারোটিন ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার যেমন প্রস্টেট ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। হাড়ের স্বাস্থ্য। এতে থাকা ভিটামিন কে ও পটাশিয়াম হাড়ের পুষ্টি রক্ষা ও মেরামতে সাহায্য করে। চামড়া ও দাঁতের স্বাস্থ্যে সহায়তা। ভিটামিন সি কলাজেন তৈরিতে সাহায্য করে আর এ দাঁত ও মাড়ির স্বাস্থ্য ভালো থাকে। সতর্কতা ও কিছু পরামর্শ। অ্যালার্জি। কিছু লোক বের্চ পোলেন অ্যালার্জির কারণে গাজরে অ্যালার্জি হতে পারে, মুখে জ্বালা বা ফুসকুড়ি দেখা দিতে পারে। পরিপাক সমস্যা। হঠাৎ বেশি গাজর খেলে গ্যাস ফুলে ওঠা বা গ্যাস্ট্রিক হতে পারে, তাই পরিমাণে খাওয়া উচিত। এরকম আরকম আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের পেজ সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড লাইক ফলো দিয়ে আপডেটেড থাকুন। সুস্বাস্থ্য সকল সুখের মূল।